যেটা আমি বললাম, যুদ্ধের দামামা বেজে গেছে আজকে সকাল থেকে। যেটা গত পরশু হয়েছিল সেটা একটা ট্রেলার হয়েছিল, ট্রেলার দেখিয়েছিল আমাদের দেশ। এবার আজ থেকে শুরু করলো আসল যুদ্ধ, সেই সিঁদুর অভিযান নাম্বার টু, আজকে সেটা নাম দেয়া হয়েছে। আর এরই মধ্যে হুগলি জেলার রাস্তাতে মাটি ফুঁড়ে আগুন বেরোচ্ছে। আগে মানুষ যুদ্ধ যুদ্ধ করে আগে সাজো সাজো রব, কখন ব্ল্যাক আউট হয়, কখন সাইরেন বাজে, সেই আতঙ্কে আছে। কিন্তু হঠাৎ সেই হুগলি জেলার রাস্তা দিয়ে হঠাৎ আগুন বেরোচ্ছে। আমি আসছি মূল একদম জায়গায়। ব্যস্ত রাস্তায় হঠাৎ মাটি ফুঁড়ে বেরিয়ে এলো আগুন। ঘটনাটি ঘটেছে হুগলির শ্রীরামপুর ছ নম্বর ওয়ার্ডের মল্লিক পাড়ায়। এই দিন রাত নটা নাগাদ স্থানীয় বাসিন্দারা ও পথ চলতি মানুষরা দেখতে পায় হঠাৎ মাটি ফুঁড়ে আগুন বেরোচ্ছে। ধীরে ধীরে আগুনের তীব্রতা বাড়তে থাকে। গত দুদিন ধরে ওইখানে সিএসসির তরফ থেকে মাটি খুঁড়ে কাজ করা হচ্ছিল। কাজের পরে তারা মাটি চাপা দিয়ে চলে যায়। এই দিন হঠাৎ যায় ওই জায়গা থেকে আগুন বেরোতে দেখা যায়। সিএসসির লাইন লিক করার কারণে আগুন বেরিয়ে আসে বলে মনে করা হচ্ছে। তড়িঘড়ি তারা দমকলে খবর দেয়। ঘটনায় খবর পেয়ে ছুটে আসে সিএসসির দপ্তরে আধিকারিকরা। দমকলের একটি ইঞ্জিন এসে জল ঢেলে আগুন নিয়ন্ত্রণে আনে এবং সিএসসি মিটার বক্স থেকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে। দেখুন, আগে মানুষ ভীত হয়ে আছে এবং সব থেকে বড় কথা, আমরা আনন্দে আছি যে ওই পাকিস্তান, গদ্দার পাকিস্তান, যে জঙ্গিরা আমাদের দেশের প্রায় ছাব্বিশ থেকে আঠাশ জনকে মেরেছে। শুধু তাই নয়, সিঁদুর দেখে দেখে যেসব মহিলাদের মাথায় সিঁদুর আছে, সিঁদুর দেখে দেখে মারছে ওই জঙ্গিরা। সেই কারণে নামকরণ হয়েছে সিঁদুর অভিযান। আর আজ থেকে শুরু হলো সিঁদুর অভিযান টু। ঠিক সেই মুহূর্তে শ্রীরামপুর হুগলি জেলায় রাস্তা দিয়ে হঠাৎ আগুন বেরোচ্ছে। আমাদের প্রতিনিধি সেখানে ছিল, সেই ছবিটা দেখুন। গতকাল রাত ঠিক নটার সময় সরাসরি দেখুন। এইবার আসছি আমি অন্য খবরে। হ্যাঁ, দুই পরিবারের সম্পত্তিগত বিবাদ ও হাতাহাতির জেরে মৃত্যু হল এক পরিবারের সদস্য। হ্যাঁ, ঘটনাটি ঘটেছে দত্তপুকুর থানার জয়পুর পশ্চিম পাড়ার গ্রামের ঘোষ পরিবারের দুই ভাইয়ের মধ্যে অশান্তির জেরে মৃত্যু হল সুধীন ঘোষের। অভিযোগ, সুধীন ঘোষের জমিতে তার দাদা লক্ষণ ঘোষ একটি শৌচালয় করতে আসেন। সেই কাজে সুধীন ঘোষ এবং তার পরিবার বাধা দিতে গেলে বেধড়ক মারধর করা হয় সুধীন ঘোষ এবং তার বড় ছেলেকে। গুরুতর আহত অবস্থায় প্রতিবেশী এবং তার পরিবারের বারাসাত মেডিকেল কলেজে তাকে নিয়ে আসে। এরপর গতকাল রাতে বারাসাত মেডিকেল কলেজে চিকিৎসারত অবস্থায় সেই ডাক্তারবাবুরা জানিয়ে দেয় যে সুধীন ঘোষ মৃত্যু হয়েছে। দেখুন, পরিবারের সেই সম্পত্তি নিয়ে সেই পরিবারের মধ্যে দু ভাইয়ের মধ্যে মারামারি, তাতে সেই পরিবারের একজন সদস্যকে মেরে দিল তারই এক ভাই। পুলিশ এসে সঙ্গে সঙ্গে সেই ভাইকে অ্যারেস্ট করলো এবং নিয়ে গেল। দেখুন সেই ছবি আমাদের Pratham Alor Barta পর্দার প্রথম একদম ব্রেকিং নিউজ। দেখুন, সিঁদুর টু অভিযান যখন শুরু হয়েছে আজ সকাল থেকে চারিধারে উল্লাস সেই ভারতবাসীরা করছে, করা দরকার। হ্যাঁ, উল্লাস করা দরকার। ওই গদ্দার, ওই জঙ্গি, ওই পাকিস্তান এতদিন বলতো জঙ্গিদের আমরা প্রশ্রয় দিই না, অথচ সেই পাকিস্তানের সেনাবাহিনী জঙ্গিদের একদম আশ্রয় দিয়েছিল। সেই কারণে যখন সিঁদুর টু অভিযান শুরু হলো, আপনাদের নিয়ে যাচ্ছি একদম বীরভূমের দুবরাজপুরের দৃশ্য। কাশ্মীরের পহেলগাঁয়ে জঙ্গি হামলা জবাব দিল ভারত। গতকাল গভীর রাতে পাকিস্তানে আঘাত আনল ভারতীয় বাহিনী। পাকিস্তানের বিভিন্ন জায়গায় টার্গেট করে মিসাইল হামলা চালিয়েছিল ভারতীয় সেনা, যার নাম দেওয়া হয়েছিল অপারেশন সিঁদুর ওয়ান। তাই অপারেশন সিঁদুর ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার বার্তা পাওয়ার সঙ্গে সঙ্গেই উৎসব মেজাজে দুবরাজপুর শহরে পাকুড়তলা মোড় এলাকা থেকে আশ্রম পর্যন্ত রাস্তায় পাকিস্তানের পতাকা সাটিয়ে দিয়ে প্রতিবাদ জানালো এলাকার যুব সমাজ। যখনই আজ সকালবেলা শুনল যে আজ আবার সিঁদুর টু অভিযান পাকিস্তানের বিরুদ্ধে, তখনই তারা পাকিস্তানের পতাকা মাটিতে ফেলে দিয়ে তার ওপর দিয়ে লাথি মারছে। আর লাথি মারা দরকার ওই পাকিস্তানের পতাকার উপর, সে গাদ্দারদের উপর। সরাসরি দেখুন সেই উল্লাস বীরভূম দুবরাজপুরে তারা কি বলছে এবং তাদের উল্লাসটা, সেই ছবি আমাদের Pratham Alor Barta পর্দায় সরাসরি দেখুন।
এইবার আপনাদের দেখাচ্ছি, বুধবার ভোর রাতে পাক অধিকৃত কাশ্মীরে নটি জায়গায় জঙ্গি ঘাঁটি উড়িয়ে দেওয়ার পর নয়াদিল্লি জানিয়েছিল ভারত উত্তেজনা আর বাড়াতে চায় না। পাকিস্তানে কোনো সামরিক ঘাঁটিতে তাই হানা দেওয়া হয়নি। কিন্তু ইসলামাবাদ যে এই বেইজ্জতি চুপচাপ মেনে নেবে না তা দেয়াল লিখন স্পষ্টই ছিল, আর ঠিক হলো তাই। বৃহস্পতিবার অর্থাৎ আজ ভোর থেকে ভারতের পনেরোটি শহরকে নিশানা করল পাকিস্তান। পাকিস্তান থেকে চালানো হলো ড্রোন ও ক্ষেপণাস্ত্র। হামলার জবাব দিল ভারতও। সেই সিঁদুর অভিযান নাম্বার টু আজ শুরু করলো। আর সেই দেশের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার রেখে পাকিস্তানের একাধিক সামরিক ঘাঁটিতে পাল্টা আঘাত হানে ভারতের সশস্ত্র বাহিনী। ভারতের প্রতিরক্ষা মন্ত্রক জানায়, পাকিস্তানের লক্ষ্য ছিল উত্তর পশ্চিম ভারতের অন্তত পনেরোটি সামরিক ঘাঁটি। তবে ভারতের যে ইউএএস গ্রিডের এয়ার ডিফেন্সের সিস্টেমে সেই সব আক্রমণ রুখে দেয়। পাল্টা হামলা, লাহোরের একটি বিমান প্রতিরক্ষা রাডার ব্যবস্থা সম্পূর্ণ ধ্বংস হয়েছে। সেই পাকিস্তানের যেসব ক্ষেপণাস্ত্র ছুড়েছিল আমাদের দেশে পনেরোটি জায়গায়, সেখানে আমাদের ভারতের, আমাদের দেশের প্রতিরক্ষা দপ্তরে এমন একটা যন্ত্র আছে, সেই পাকিস্তানের রাডারকে গুঁড়িয়ে দিল। আজকে সিঁদুরের নাম্বার টু এর অভিযান, এটাই সাফল্য। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি।
অপারেশন সিঁদুর টু অভিযান যখন আজ শুরু হলো, পহেলগাঁও জঙ্গি হামলা প্রতিশোধ যখন ভারত সেই দুদিন ধরে যখন নিচ্ছে, তখন পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটি আগেই গুড়িয়ে দিয়েছিল, আজকে ষোলোটা জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিল। তারই উল্লাসে সল্টলেক উচ্ছ্বাস, সল্টলেকে সিটি সেন্টার ওয়ানের সামনে জাতীয় পতাকা হাতে নিয়ে আতশবাজি পড়িয়ে সিঁদুর খেলায় মত্ত দিয়ে উল্লাসে মেতে উঠলেন বিধাননগরের বিজেপি কর্মী সমর্থকরা এবং সাধারণ মানুষরা।
সেই উল্লাস যখন সিঁদুর নাম্বার টু অভিযান শুরু হলো আজ সেই পাকিস্তানের বিরুদ্ধে। সরাসরি দেখো সেই দৃশ্য আমাদের পর্দায়। তাহলে দেখলেন যখন সেই সিঁদুর নাম্বার টু অভিযান আজকে সকাল থেকে শুরু হলো এবং গত দুদিন ধরে যেভাবে আমাদের ভারতীয় সৈন্যরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, শুধু তাই নয়, দুইজন নারী বায়ু এবং স্থল যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, সেই রাত একটা পাঁচে শুরু করলো আর রাত্রির একটা তিরিশে পঁচিশ মিনিটে শেষ করে দিল নটা জঙ্গি ঘাঁটি। আর আজকে প্রায় ষোলো থেকে আঠেরোটা জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিল সিঁদুর নাম্বার টু অভিযানে। আর ঠিক এই সময়তে ঠিক এই সময়তে রাস্তায় হঠাৎ আগুন জ্বলে উঠল, মাটি ফুঁড়ে আগুন বেরিয়ে পড়ল। এটাই থাকছে আজকের হেডলাইন যে হুগলি জেলার এই যুদ্ধ যুদ্ধ যখন চলছে তখন মাটি ফুঁড়ে আগুন বেরোতে থাকলো। দেখতে থাকুন আজকের প্রথম হেডলাইন। আমি অমল চ্যাটার্জি।